এই বাড়িটি হচ্ছে মাটির দোতলা ভবন। বরেন্দ্র অঞ্চলের মাটি দিয়ে তৈরি এই বাড়িটি ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা ও তেভাগা আন্দোলনের পটভূমি হিসাবে পরিচিত। মাটির দোতলা ভবনের সামনের কাঠমাটি দিয়ে তৈরি দৃষ্টিনন্দন সিঁড়িতে চোখ আটকে যাবে যে কারোরই। ইলা মিত্র একটি বিপ্লবের নাম, যিনি তেভাগা আন্দোলনের নেতৃত্ব দিয়ে হয়ে ওঠেন কিংবদন্তি। গ্রাম বাংলার মেঠো পথ ধরে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার আমনুরা বাজার থেকে রওনা দিয়েছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নিজামপুর ইউনিয়নে ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা ও কৃষক আন্দোলনের পটভূমি দেখতে। রাস্তার পাশে একের পর এক আমবাগান দেখতে দেখতে চলে এলাম ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা ও কৃষক আন্দোলনের পটভূমিতে। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালার সামনে। এখান থেকেই রচিত হয়েছিল তেভাগা আন্দোলনের পটভূমি। আজকে আমি আপনাদের এই বাড়িটি ঘুরে দেখাবো এবং পাশাপাশি তুলে ধরবো ইতিহাস। বরেন্দ্র অঞ্চলের ফসলি জমির মাঝে তৈরি করা হয়েছে মাটির এই দ্বিতল ভবনটি। মাটির দেওয়ালের উপর বিভিন্ন রঙের তুলির আঁচড়ে আঁকা শিল্পকর্মের কারুকাজ আপনাকে মুগ্ধ করবে। নাচোলের রানী হিসাবেই পরিচিত ইতিহাসের পাতায় ইলা মিত্র। কৃষক আন্দোলন বা তেভাগা আন্দোলনের বিপ্লবী নারী ইলা মিত্রের স্মৃতি ধরে রাখতে চাঁপাইনবাবগঞ্জের নাচোলে ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালাটি নির্মাণ করা হয়। সাম্রাজ্যবাদী ব্রিটিশ এবং পাকিস্তানের সামরিক শাসনের বিরুদ্ধে এই অঞ্চলে প্রথম প্রতিবাদ ছিল ঐতিহাসিক কৃষক সাঁওতাল বিদ্রোহ। এই গ্রামেই ইলা মিত্রের নেতৃত্বে বাংলার শোষিত ও বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠায় তেভাগা আন্দোলন বা কৃষক আন্দোলন সংগঠিত হয়। 1946 সাল থেকে 48 সাল পর্যন্ত চলা চাঁপাইনবাবগঞ্জের নাচোলে তেভাগা আন্দোলনে নেতৃত্ব দেন ইলা মিত্র। জমিতে মোট উৎপাদিত ফসলের 3 ভাগে 2 ভাগ চাষি, 1 ভাগ জমির মালিক, এই দাবি থেকেই তেভাগা আন্দোলনের বা কৃষক আন্দোলনের সূত্রপাত হয়। 1950 সালের 5ই জানুয়ারি এই রাউতারা গ্রামেই সংঘটিত হয়েছিল মর্মান্তিক সংঘর্ষের ঘটনা। সেই সংঘর্ষে এক পুলিশ কর্মকর্তা সহ 4 পুলিশ সেদিন নিহত হয়েছিলেন। তেভাগা আন্দোলন সফল হওয়ার ফলে শতকরা 40 ভাগ বর্গা চাষি ভূমি মালিকদের কাছ থেকে স্বেচ্ছায় তেভাগা প্রাপ্ত হন। দৃষ্টিনন্দন মাটির দোতলার উপরের অংশ দেখার জন্য কাঠের সিঁড়ি বেয়ে আমি উপরে উঠতে থাকলাম। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই চোখে পড়ল ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা সংবলিত বিশাল একটি সাইনবোর্ড। মাটির দেওয়ালে তুলির আলপনায় নকশাগুলো দেখার মতো ছিল। দোতলায় উঠে মূল ফটক দিয়ে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করেই দেখতে পেলাম কাঠের ফ্রেমের ওপর ইলা মিত্রের শিক্ষা, রাজনৈতিক জীবন ও অর্জন সম্পর্কে অসংখ্য ছবি রাখা হয়েছে, যা থেকে ইলা মিত্র সম্পর্কে ধারণা পেলাম।
স্মৃতি বিজড়িত ইলা মিত্রের ঐতিহাসিক নিদর্শন দেখার পর ঘর হতে বের হতেই দুচোখে পড়ল গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, যে সৌন্দর্য দেখে অবাক হতেই হয়। ভবনের সামনে রয়েছে ফুলের বাগান, দৃষ্টিনন্দন কাঠের তৈরি সীমানা প্রাচীর। সংগ্রহশালার মূল ভবনের পাশে রয়েছে দুইটি মাটির ঘর, যেখানে ইলা মিত্রের ব্যবহৃত জিনিসপত্র আছে। ব্যবহৃত জিনিসপত্রের মধ্যে উল্লেখযোগ্য হল ঢেকি, মই, কাস্তে, তীরধনুক, হারিকেন, মাটির হাঁড়ি, নাঙ্গল, মাছ ধরার পালই সহ নিত্য প্রয়োজনীয় জিনিস। সংগ্রহশালাটির সামনে অবস্থিত বাগানে রয়েছে দৃষ্টিনন্দন বাহারি সব ফুলের গাছ, যা দর্শনার্থীদের সহজেই মুগ্ধ করে। সংগ্রহশালাটির চারিদিকে সবুজ মাঠ। ছোট্ট সংগ্রহশালাটি অত্যন্ত চমৎকার, রয়েছে শৈল্পিক ও নান্দনিকতার ছাপ। প্রতিনিয়ত এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ ঘুরতে আসেন। সময় করে ঘুরে যেতে পারেন ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা ও কৃষক আন্দোলনের পটভূমিটি। ঘুরতে এলে ভালো লাগবে আপনাদের, ইতিহাসের সাক্ষী হতে পারবেন আপনিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।